বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, this is me Konika from get smart B D. হাজির হয়ে গেলাম একদমই তরতাজা বিকেলের লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much. এই মুহূর্তে যারা আমার সামনে লাইভে জয়েন হয়ে আছো সবাইকে হাই হ্যালো বলে একটু লাইভটা স্টার্ট করে দিয়েছি। তোমরা যে যেখান থেকেই দেখতে পাচ্ছ তোমরা একটু কমেন্টস করে জানিয়ে দাও যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সাউন্ড বলো, ভিডিও বলো, সবকিছু যদি একদমই ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, আমাকে জাস্ট একটু কমেন্টস করে বলবা যে আপু অল is okay আছে, ক্লিয়ার আছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক আপুরাই জয়েন করেছো। So thank you so much. এখন আমরা কি করব, সুন্দর লাইফটা এনজয় করব, সুন্দর সুন্দর ড্রেসগুলা দেখবো, দেন অর্ডার করে সবাই আসরের নামাজের জন্য চলে যাব, ঠিক আছে? সো আমার পরা এই সুন্দর ড্রেসটার কোড নেম দিয়েছি আমি combination cotton. সো তোমরা জানো যে আমি ঈদের মধ্যে একটু প্রেফারেন্স করি কটন টাইপের ড্রেস, যেগুলো দেখতে একটু ইউনিক থাকে, দেখতে একটু স্পেশাল লাগে, because of summer কিন্তু আমাদের ঈদের মধ্যেই পড়বে, ঠিক আছে? আচ্ছা, তানিয়া আক্তার লিজা বলতেছো আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ সোনামণি, আমি অনেক বেশি ভালো আছি, জোস লাগতেছে। ট্রাস্ট মি, আমার কাছে এই ড্রেসটা পরার পর মনে হচ্ছে আমাকে একটু অন্য ভিন্ন আঙ্গিকে সুন্দর লাগতেছে, তাই নাকি বলো তো? ড্রেসের কালারটা একদমই ইউনিক, একটা জোস জোস কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা গোল্ড বার সুরমা কালারের সঙ্গে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশনের ফ্লাওয়ারের মধ্যে করা আছে। সো এটা কিন্তু তোমার পাকিস্তানি লন কটনের উপর আছে। সো চলো আমরা ড্রেসটা নিতে হলে কি করতে হয়, প্রতিদিন বলি, রোজ বলি, লাইভের শুরুতে বলি, মাঝখানে বলি, শেষে বলি, সেটা হচ্ছে ড্রেসটা নেওয়ার জন্য ফার্স্ট অফ অল তোমাকে একটা স্ক্রিনশট নিতে হয়, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart বিডিতে ইনবক্স করে দিতে হয়। ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। তো আমার পরা ড্রেসটা দিয়েই আমি ফার্স্টে স্টার্ট করব। আমার পরা ড্রেসের প্রাইসটা তোমরা অলমোস্ট সবাই গেস করতে পারতেছো যে ড্রেসের প্রাইস কত আছে। তারপরে যারা নাকি ড্রেসের প্রাইসটা গেস করতে চাচ্ছ, you most welcome, guess করতে পারো। যদি ড্রেসের প্রাইস হুবহু ম্যাচ করে ফেলে তবে ড্রেসটা পারচেস করলে, অর্ডার করলে তোমরা ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবা। বাট তোমাদেরকে বলতে হবে ড্রেসের প্রাইস কত আছে। সো আমি পরা আছি এই কম্বিনেশনের ড্রেসটা, যেটা হচ্ছে তোমার জমজম সুইচের উপর আছে। হ্যাঁ, জমজম সুইচের উপর আছে। ফুল ড্রেসটা হচ্ছে তোমার খুব সুন্দর। এটাকে কি কালার বলে? এটাকে তুমি না চকলেট কালার বলতে পারবা, না তুমি ব্রাউনি কালার বলতে পারবা, এটা হচ্ছে তোমার গোল্ড টাইপের একটা বার টাইপের কালার। হ্যাঁ, গোল্ড বার টাইপের একটা কালার। সো এটা খুবই সুন্দর, একদম লাক্সারিয়াস একটা লন কটনের মধ্যে আছে, যেটা হচ্ছে তোমার জমজম সুইচ প্রোভাইড করতেছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসটা। ফার্স্টে দেখো ড্রেসটার মধ্যে বিশাল আকৃতির একটা ভাস্ট লেভেলের দেওয়া আছে। ড্রেসের কালারটা হচ্ছে তোমার খুব সুন্দর একটা গোল্ড চকলেট বারের কালার, ঠিক আছে? গোল্ড গোল্ড চকলেট বারের কালারের মধ্যে এখানে মাজেন্ডা ফ্লাওয়ার দেওয়া আছে, ইয়েলো ফ্লাওয়ার দেওয়া আছে। দেন হচ্ছে তোমার এখানকার লিফ গুলো একটু ডিফারেন্ট আঙ্গিকের, গ্রিনের মধ্যে অলিভ আছে, এরকম মিক্স করে অল ওভার ড্রেসটা এরকম সুন্দর করে একটা ভিন্ন আঙ্গিকের ফ্লাওয়ার প্রিন্ট করা হয়েছে। সো উপরের নেকের অংশটা তোমরা দেখলেই বুঝতে পারবা, এখান থেকে একটা কাটিং শেপ আছে, এখান থেকে একটা কাটিং শেপ আছে, দেন নিচের দিকে গিয়ে হচ্ছে তোমার ইয়েলো গোল্ডেনের মধ্যে হয়ে যাচ্ছে। সো এটা হচ্ছে তোমার বেসিক্যালি ড্রেসের ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্ট টু এইটা দামানটা খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা, দেন হচ্ছে কন্ট্রাস্টটা খুব খুব নাইস। আমার মনে হয় না এইরকম কালারের ইউনিক কালারের ড্রেস আমাদের এখনো ওয়ার্ড্রপে আছে। এটাই একটা টপেস্ট কালার। দেখো কিছুটা হচ্ছে আমার হেয়ারের সঙ্গে একদম মিক্স ম্যাচ হয়ে গেছে, কিছুটা ব্রাউনি ব্রাউনি আছে, কিছুটা রেড রেড আছে, কিছুটা মাল্টি মাল্টি একটা কালার কুজিনের মতো আছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট টু, একদমই তোমার দামান পার্টে এরকম সুন্দর করে তোমার মাস্টার্ড ইয়েলো কালার আর অরেঞ্জ কালার দিয়ে এরকম সুন্দর করে কাটওয়ার্ক একটা প্যানেল করা থাকবে। সো অল বডিতে যদি এরকম সুন্দর কালার কম্বিনেশনের ফ্লাওয়ার থাকে তাহলে আর কিচ্ছু লাগে না, ড্রেসটা নিজেই নিজের মধ্যে অনেক বেশি সুন্দর। সো ড্রেসের ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম, এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাতে হচ্ছে তোমার বড় বড় ফ্লাওয়ার করা আছে, যেটা হচ্ছে তোমার মাজেন্ডা কালারের বড় একটা ফ্লাওয়ার, দুটো কলি শেপ করা আছে, আর এখানে হচ্ছে তোমার লতায় পাতায় দেওয়া আছে, মানে ছোট ছোট বাকেট ফ্লাওয়ার দেওয়া আছে। তার সঙ্গে হচ্ছে তোমার মাস্টার্ড কালার দিয়ে প্রিন্ট করে দিয়েছে, অ্যান্ড হচ্ছে দামানের দিকে এরকম অরেঞ্জ কালার চকলেট কালার দিয়ে সুন্দর করে কাটওয়ার্ক একটা ডিজিটাল প্যানেল করে দিয়েছে। সো এটা গেল হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। দু দুটো স্লিভস এর অংশ তোমার এরকম বাকেট ফ্লাওয়ারের মধ্যে পেয়ে যাবা, যেটা হচ্ছে ম্যাজেন্ডা গ্রিন আর মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশনের মধ্যে গোল্ড চকলেট বারের কালারটা করা আছে। সো অল ওভার এই ড্রেসটা আমি দেখিয়ে ফেললাম। এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়টা। এই যে দেখো প্যান্টের কাপড়টা কি কালার, এটা হচ্ছে তোমার চকলেট, একদমই গোল্ডেন কালারের সঙ্গে যদি তোমার চকলেট cotton মিক্স করা হয় তাহলে তোমার এরকম সুন্দর একটা কালার আসে। সো এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়টা, এক কালারের একটা কটন সালোয়ার দিয়েছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টা, ফুল দুপাট্টাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ডিজিটাল প্রিন্টটা কিভাবে করা আছে আমি একটু দেখিয়ে দেই, দাঁড়াও।
এই যে এটা হচ্ছে তোমার ডিজিটাল প্রিন্টটা, খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। দেন হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার কম্বিনেশন করা আছে। দেন হচ্ছে তোমার মাজেন্ডা, আর হচ্ছে এখানে খুব সুন্দর করে পাথর কাটা, আমি যেটা বলি একদম কাটওয়ার্ক কাটওয়ার্ক পাথর, এরকম একটা পাথর কাটা ডিজাইন করা আছে। সো অল ওভার দুপাট্টাটা দেখেছো, বিশাল আকৃতির আছে, নাইনটি বাই ফিফটি চওড়া আর লম্বা আছে। ফুল দুপাট্টাটা হচ্ছে এরকম সুন্দর বড় সড়ো আঙ্গিকের করা আছে। হ্যাঁ, সো স্ক্রিনশট যারা যারা নিতে চাচ্ছ নিয়ে নিবা। ফোন নাম্বার এড্রেস দিয়ে এখনই get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস কিন্তু মারাত্মক রিজনেবল আছে। হ্যাঁ, মারাত্মক রিজনেবল কেন বলতেছি দাঁড়াও বলি। আচ্ছা, আমার কাছে সব উলট আর পালট, হ্যাঁ উলট পালট ছাড়া আমার কোনো কাজই হয় না। সো যাই হোক, যারা নাকি এই ড্রেসটা নিতে চাচ্ছ, কম্বিনেশন cotton এর এই ড্রেসটার প্রাইস হচ্ছে তোমার এগারোশো নিরানব্বই টাকা, one thousand one hundred ninety nine টাকা। অনলি এগারোশো নিরানব্বই টাকাতে এই কম্বিনেশন cotton এর ড্রেসটা যে বা যারা যেখান থেকেই নিতে চাচ্ছ একটা করে স্ক্রিনশট নিয়ে নিবা। ফোন নাম্বার এড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার one thousand one hundred ninety nine টাকা, এগারোশো নিরানব্বই টাকা মাত্র। আচ্ছা চলো একটা ব্লু লেভেল দেখিয়ে দেই। হ্যাঁ, ব্লু কালারের সঙ্গে হোয়াইট সিলভার কম্বিনেশনের একটা কটন দেখিয়ে দেই। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর। এই ড্রেসগুলা ঈদের মধ্যে দেখা যায় কি সব ড্রেস হিসেবে অনেকে রাখে, ঠিক আছে, যে ঈদের মধ্যে আমি গর্জিয়াস ড্রেস নিয়ে নিয়েছি, বাট আমি গর্জিয়াস ড্রেস, দাঁড়াও চুল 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 থাকে, এই যে দেখো গর্জিয়াস একটা ড্রেস নিয়েছি, বাট আমার তো সারা বছর পরার মতো ড্রেস লাগবে। তার উপরে যে আমি প্রতিদিন এখানে যাব সেখানে যাব, সেখানে যাওয়ার জন্য আমার সুন্দর সুন্দর লনের ড্রেসগুলো লাগবে না সামারের জন্য। সো দেখো এটা হচ্ছে সেই সামার স্পেশাল ড্রেস। ফুল ড্রেসটা এরকম ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে তোমার একটু ডার্ক ব্লু টাইপের মধ্যে আছে, বাট নেভি ব্লু না, ঠিক আছে, খুবই ইউনিক একটা ব্লুর মধ্যে অফ হোয়াইট কালার আর হচ্ছে তোমার অ্যাশ কালার দিয়ে এরকম সুন্দর করে কলকা উইংস প্রিন্ট করা হয়েছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট টু, একদমই দামান পার্টে এরকম বিশাল আকৃতি, দুটো দুটো করে কলকা তুমি পেয়ে যাবা, এ পাশে কলকা পাবা, ও পাশে কলকা পাবা। সো এটা হচ্ছে তোমার অল ওভার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার অল ওভার ড্রেসের ব্যাক পার্টটা, কলকা প্লাস হচ্ছে তোমার উইংস প্রিন্ট করা আছে, ঠিক আছে, কলকা প্লাস হচ্ছে তোমার উইংস প্রিন্ট করা আছে। আর এখান থেকে হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ মাশাআল্লাহ ভাবে চলে আসবে, যেটা হচ্ছে তোমার উইংস প্রিন্টের মধ্যেই আছে। এটার সঙ্গে একদমই তোমার পাউডার ব্লু কালারের একটা সালোয়ার দিয়েছে, যেহেতু ড্রেসের কালারটা একটু ভিন্ন আঙ্গিকের আছে, ভিন্ন ব্লু আছে, এই জন্য এই পাউডার ব্লু সালোয়ারের কাপড়টা দিয়েছে। দুপাট্টাটার মধ্যে তোমার dark blue, powder blue, ash আর অফ হোয়াইট কালার দিয়ে এরকম সুন্দর করে চারিপাশে চারিপাশে কলকা প্রিন্ট আউট করা হয়েছে।
এই দুপাট্টাটা দেখো নাইনটি বাই ফিফটি চওড়া আর লম্বা আছে। ফুল দুপাট্টাটা হচ্ছে এরকম বিশাল আঙ্গিকের আছে, ঠিক আছে? সো যারা এই ড্রেসটা নিতে চাচ্ছ স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে দিবা। শেয়ার ডান, যারা শেয়ার ডান করতেছো তাদের আমার পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা অ্যান্ড ভালোবাসা, ঠিক আছে? সো স্ক্রিনশট মাস্ট বি নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার এগারোশো আশি টাকা, ওয়ান থাউজেন্ড ওয়ান হান্ড্রেড এইটি টাকা, অনলি এগারোশো আশি টাকাতে এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছ এখনই একটা স্ক্রিনশট নিয়ে নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে দাও। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার এগারোশো আশি টাকা, ঠিক আছে? এটারই একটা সেকেন্ড কালার আছে যেটা হচ্ছে তোমার পিঙ্কু কালার। হ্যাঁ, পিঙ্কিশ পিঙ্কিশ পিঙ্কু লেডিদের জন্য পিঙ্কু কালারের একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে তোমার খুব সুন্দর একটা পিঙ্ক, একদমই পাউডার টাইপের পিঙ্ক, হ্যাঁ মানে সফট পিঙ্ক, জেন্টাল পিঙ্ক। যেটা আমি তোমার ব্লু কালার দেখালাম সেটারই এনাদার একটা কালার। এটাও তোমার প্রত্যেকটা থাকতেছে কম্বিনেশন cotton এর মধ্যে। দেখো এটা হচ্ছে তোমার ড্রেসটা, ফুল ড্রেসটা হচ্ছে তোমার পিঙ্ক কালারের উপর অ্যাশ কালার আর অফ হোয়াইট কালার দিয়ে এরকম সুন্দর করে কলকা অ্যান্ড উইংস প্রিন্ট করা হয়েছে। নেকের অংশটাতে লম্বা একটা লাইন দিয়ে দিয়েছে, হ্যাঁ অফ হোয়াইট কালারের লম্বা একটা লাইন দিয়ে দিয়েছে। এটা চাইলে তোমরা ডিজাইনার হিসেবেও নিতে পারো, এখানে বাটনস লাগাতে পারো, বুতামস লাগাতে পারো, যেরকম ইচ্ছা ডিজাইন করে ফেলতে পারো। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট টু দামান পার্ট, এরকম বড় বড় কলকা প্রিন্ট, উইংস প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট, কলকা উইংস প্রিন্ট দিয়ে করা হয়েছে। আর এখান থেকে তোমার দু দুটো স্লিভস এর অংশ মাশাআল্লাহ ভাবে চলে আসবে। এটার সঙ্গে সেম একদমই তোমার পাউডার পিঙ্ক কালারের একটা প্যান্টের কাপড় দিয়েছে, যেটা হচ্ছে তোমার cotton এর মধ্যে সালোয়ার আছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, দুপাট্টাটা হচ্ছে তোমার ash colour, pink colour, then হচ্ছে তোমার স্মোকি ব্ল্যাক অ্যান্ড হচ্ছে তোমার হালকা হালকা পাউডার ব্লু দিয়ে এরকম সুন্দর করে কলকা কলকা প্রিন্ট করে ডিজাইনার একটা লুক দেওয়া হয়েছে। এই যে দেখো বিশাল আকৃতির দুপাট্টা, এগুলা হচ্ছে নামাজি হিজাবি দুপাট্টা, হ্যাঁ নামাজি হিজাবি দুপাট্টা। তার উপরে এগুলা হচ্ছে তোমার বারো মাস পরার মতো ড্রেস। সো স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে দিবা। একদমই যখন আমাদের পার্টি ওয়্যারটা হয়ে যাবে, পার্টি ওয়্যারের পাশাপাশি কিন্তু সাবসিডিয়ারি অনেকগুলা ড্রেস লাগে। সো এর মধ্যে কিন্তু এগুলা হচ্ছে তোমার জমজম সুইচ cotton এর মধ্যে আছে। সো স্ক্রিনশট নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই ইনবক্স করে দাও। ড্রেসের প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড ওয়ান হান্ড্রেড এইটি টাকা, এগারোশো আশি টাকা মাত্র, অনলি এগারোশো আশি টাকাতে তোমরা এই জমজম সুইচের ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। এখন হচ্ছে একটা তোমার লাল বাট খুব সুন্দর, যেটা হচ্ছে তোমার বরফি কাটিং ড্রেস দেখাবো। হ্যাঁ বরফি কাটিং ড্রেস দেখাবো। আমার চোখে আজকে পানি আসতেছে জানো, এই দেখো ল্যাটাই ফেলছি পুরা।
অনেক দিন পর আমি কাজল ইউজ করছি, অনেক দিন পর, তাও দেখো একদম লাটায় টাটায় গেছে, because of আমার চোখে প্রচুর ডাস্ট অ্যালার্জি থাকে। হ্যাঁ, প্রচুর ডাস্ট অ্যালার্জি থাকে। দেখো এটা কি ড্রেস, এটা হচ্ছে তোমার খুব সুন্দর একটা জমজম সুইচ লন কটনের উপরে আছে। এটার কালারটা হচ্ছে তোমার ওয়াইন টাইপের একটা কালার। হ্যাঁ, সো অল ওভার ওয়াইন কালারের মধ্যে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে তোমার হোয়াইট কালার দিয়ে করা আছে। হ্যাঁ, এরকম হোয়াইট কালার দিয়ে তোমার চারিপাশে হচ্ছে বরফি ফ্রেম করা আছে, চারটা পাতা দিয়ে এরকম সুন্দর করে বরফি ফ্রেম করা আছে। এপাশে হচ্ছে তোমার খুব সুন্দর করে প্যানেল প্রিন্ট করা আছে, দেখি দোপাশেই তোমার প্যানেল প্রিন্ট করা আছে, দেখিয়ে দিই দাঁড়াও। এই যে দেখো, এটা হচ্ছে তোমার ড্রেস অল ওভার এরকম সুন্দর করে প্রিন্ট করা থাকবে, সাইডে হচ্ছে এরকম সুন্দর তিন তিনটা প্যানেল করা থাকবে। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, হুবহু সেম টু সেম তোমার ব্যাক পার্ট থাকবে, তার সঙ্গে এখানেও তোমার তিন তিনটে প্যানেল করা থাকবে। আর এখান থেকে হচ্ছে তোমার দু দুটো স্লিভস করা থাকবে, যেটা হচ্ছে এরকম সুন্দর প্রিন্ট করা থাকবে। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এটার সঙ্গে একটা সালোয়ার পাচ্ছে, যেটা হচ্ছে তোমার একদমই প্রিন্টেড সালোয়ার। এগুলা হচ্ছে তোমার ওই যে আমরা বলি না কর্স স্টাইলের ড্রেস, এগুলা হচ্ছে তোমার কর্স স্টাইলিশ ড্রেস। সো ফুল সালোয়ারটা হচ্ছে তোমার অফ হোয়াইটের মধ্যে এরকম বিটরুট কালার আর হচ্ছে তোমার ডার্ক আর ব্লু দিয়ে এরকম সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। সো এটা হচ্ছে তোমার প্রিন্টেড সালোয়ারটা, আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, যেটা হচ্ছে তোমার সালোয়ার প্রিন্টেড করা আছে। আর ড্রেসের মধ্যে যে তোমার এরকম বরফি বরফি কাটিং করা ছিল, দেন হচ্ছে হার্টবিট হার্টবিট প্যানেল করা ছিল, এরকম সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, কত বড় সড়ো দেখেছো, একদমই জমজম সুইচের উপরে আছে। সো স্ক্রিনশট মাস্ট বি নিয়ে নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। এই ড্রেসের প্রাইস আমি দিয়েছি হচ্ছে তোমার কত, ড্রেসের প্রাইস I কত রেখেছো, আমার কাছে সব লুটায় গেছে, সব হারাই গেছে। আচ্ছা পেয়ে গেছি ড্রেসের প্রাইস। আচ্ছা শাহিন সুলতানা শিল্পী বলতেছো হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সো এই ড্রেসের প্রাইস আছে তোমার বারোশো পঞ্চাশ টাকা, one thousand two hundred fifty টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকাতে এই সুন্দর ড্রেসটা যারা যারা পারচেস করতে চাচ্ছ এখনই একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবা। ড্রেসের প্রাইস আছে one thousand two hundred fifty টাকা। আমি last but not the least একটা ড্রেস দেখাবো, সেটা হচ্ছে তোমার মুস্তফা ব্র্যান্ডের। হ্যাঁ এটা খুব সুন্দর, এই ড্রেসটা আমার পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। আমার এই টাইপের কালার খুব পছন্দ, যেটা হচ্ছে তোমার মফ টাইপের কালার থাকে, ঠিক আছে? তানিয়া আক্তার লিজা বলতেছো ওয়াও, ইসরাত জাহান ইমো বলতেছো কেমন আছো ভাবি? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই হ্যালো, কেমন আছো তোমরা? কেমন আছো? বেবিগুলা কেমন আছে বলো তো? অনেক দিন তোমার সঙ্গে কথা হয় না। হ্যাঁ, সবাই কেমন আছো একটু বলো শুনি। আচ্ছা দেখো, এটা হচ্ছে তোমার কি বললাম, এটা হচ্ছে তোমার মোস্তফা ব্র্যান্ডের। হ্যাঁ, এটা হচ্ছে তোমার মোস্তফা ব্র্যান্ডের। আর এটার যে তোমার লুকটা আছে সেই লুকটা একটু ডিফারেন্ট আঙ্গিকের আছে। তুমি চাইলে তোমার মতো ডিজাইন করে ড্রেসটা মেক করতে পারো। এনি how যে কোনো পাশে, এই যে দেখো, তুমি চাইলে যদি মনে করো যে আপু আমি একটু লাইট পাশটা রাখবো, ওকে ফাইন, তুমি লাইট পাশটা রাখো। বা যদি তুমি মনে করো যে আপু আমি লাইট পাশটা আমি একটু ডার্ক পাশ রাখবো, তাহলে তুমি সেভাবে রাখতে পারো। সো অল ওভার এই ড্রেসের ওয়াইডনেসটা দেখো, একদম মাখন মাখন একটা সফট কাপড়ের মধ্যে আছে, যেহেতু মোস্তফা তোমাদেরকে প্রোভাইড করতেছে। ফুল ড্রেসটা হচ্ছে তোমার বাটার ক্রিম কালারের মধ্যে, এখানে মফ কালার আছে, এখানে হচ্ছে তোমার ল্যাভেন্ডার কালার আছে। অল ওভার এরকম সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। সাইডে হচ্ছে এরকম গ্রিন কালার আর হচ্ছে তোমার চকলেট ব্রাউনি কালার দিয়ে সুন্দর করে এরকম প্যানেল করা হয়েছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট টু, একদমই দামান পাটেও সেম টু সেম সাইডে যে তোমার প্যানেলটা ছিল এরকম সুন্দর একটা প্যানেল পেয়ে যাবা। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা। এখন একটু দেখিয়ে দেই, তুমি চাইলে এভাবেও এটা বানাতে পারো। আমার কাছে মনে হচ্ছে যেভাবেই বানাও না কেন ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগবে। এই যে তুমি চাইলে এভাবেও বানাতে পারো, বা তুমি চাইলে এভাবেও বানাতে পারো। অনেকগুলো অপশন আছে এই ড্রেসটার মধ্যে, অনেকগুলো অপশন আছে। এই যে দেখো, এটা হচ্ছে কিছুটা রাঙ্গোলি প্রিন্টের মধ্যে আছে। হ্যাঁ, এরকম সুন্দর রাঙ্গোলি প্রিন্টের মধ্যে আছে। সাইডে এই প্যানেলগুলো তোমরা একদমই সেম টু সেম পাবা। ইভেন কি তোমার দু দুটো স্লিভস এর মধ্যেও তোমার এরকম সুন্দর করে কালারফুল প্যানেলটা পেয়ে যাবা। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এটার সঙ্গে একদমই লাইট পার্পল কালারের একটা প্যান্টের কাপড় দিয়েছে। এই যে দেখো, এরকম সুন্দর একটা লাইট পার্পল কালারের প্যান্টের কাপড় দিয়েছে। আর এটা হচ্ছে সেম মোস্তফা কটনের উপর, একদমই মনে হবে ভেলভেটের একটা দুপাট্টা পরে আছো। ডিপ পার্পল কালারের সঙ্গে ওই যে তোমার রঙ্গোলি প্রিন্টটা ছিল, এরকম সুন্দর করে রঙ্গোলি প্রিন্টের একটা দুপাট্টা দিয়ে দিয়েছে। ওয়াও, খুবই নাইস, খুবই নাইস। এই ড্রেসগুলো যখন মেকিং এ করবা, মেকিং এর পর এই ড্রেসগুলা, মানে এই ড্রেসগুলোর মধ্যে না একদম রঙের ছড়াছড়ি আছে। সো স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart বিডিতে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে, আমি এই পাশটা রাঙ্গোলি দিয়েই ধরবো, যেহেতু আমার কাছে বেশি মনে ধরছে এই রাঙ্গোলি পাশটা। আমি ড্রেসটা বানাবো এভাবে, দেখো আমি ড্রেসটা বানাবো হচ্ছে এভাবে। আমার চেস্টের পাশে এই রাঙ্গুলিটা থাকবে। আমি এরকম করে বানাবো ড্রেসটা। সো স্ক্রিনশট নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে দাও। ড্রেসের প্রাইস আছে one thousand three hundred ninety nine টাকা, তেরোশো নিরানব্বই টাকা, ঠিক আছে? অনলি তেরোশো নিরানব্বই টাকাতে এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছ এখনই একটা স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে one thousand three hundred ninety nine টাকা, তেরোশো নিরানব্বই টাকা অনলি, ঠিক আছে? সো আমার পরা ড্রেসটা কার কার চাই? আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে তোমার আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে তোমার কত? এগারোশো নিরানব্বই টাকা, one thousand one hundred ninety nine টাকা। আর এটা হচ্ছে তোমার জমজম সুইচের কম্বিনেশন cotton এর মধ্যে আছে, খুবই ইউনিক একটা কালার, খুবই সুন্দর একটা কালারফুল প্রিন্টেড এর মধ্যে আছে। সো don't miss it, ড্রেসটা নিয়ে নিবা। ঈদের মধ্যে যত খুশি আউটফিট নাও না কেন, এই টাইপের একটা আউটফিট না থাকলে ঈদ কিন্তু কমপ্লিট হয় না, ঠিক আছে? সো আজকের মতো এখানেই বিদায় নিয়ে চলে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবা, অনেক অনেক ভালোবাসা দিবা। ইনশাআল্লাহ তোমাদের সঙ্গে কালকে আবারও দুটো লাইভে দেখা হবে, ঠিক আছে? এখন থেকে গেট স্মার্ট তোমাদেরকে প্রতিদিন দুটো করে ড্রেস দিবে, because of আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি ঈদের কালেকশন চলে আসছে। সো সেই জন্য আমি যদি একটা হেল্পিং হ্যান্ড নিয়েও দেখাই তাও মনে হয় শেষ হচ্ছে না, এরকম ব্যাপার। তারপরও আমি যতটা পারবো তোমাদের জন্য ড্রেসগুলা প্রতিটা লাইভে দুটো করে দেখিয়ে দিব, ঠিক আছে? সো সবাইকে thank you so much যে এতক্ষণ তোমরা আমার সঙ্গে লাইভে জয়েন ছিলা। যার যেটা পছন্দ হয়েছে সে সেই ড্রেসটা অর্ডার করে দিয়েছো, just screenshot, phone number, address নিয়ে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখন কিন্তু আমাদের এখানে কোনো রিটার্ন পলিসি নাই, রিটার্ন অপশন নাই, যার কারণে তোমরা যখন ড্রেসটা পারচেস করবা, ড্রেসটা ডেলিভারি ম্যানের সামনে একটু দেখে শুনে বুঝে রাখবা, যাতে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকলে সাথে সাথে রিটার্ন করে দিতে পারো। বা টেলার্স চলে আসার পর, সরি টেলার্স নাকি ডেলিভারি ম্যান চলে আসার পর যদি তোমরা নক করে বলো যে আপু ড্রেসটার মধ্যে প্রবলেম আছে, আমাকে একটু রিটার্ন বা চেঞ্জ করে দাও, সরি সুইটার, এখন আমাদের কাছে রিটার্ন পলিসি নাই। সো ঈদের সময় অনেক বেশি রাশ থাকে, অনেক বেশি চাপ থাকে, সো তোমরা যদি হেল্প না করো তাহলে কে হেল্প করবে, ঠিক আছে? সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। See you tomorrow, till then take care, আল্লাহ হাফেজ।